সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটি আপনি দেখছেন নির্মাণ চলছে, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে দু লক্ষ সত্তর হাজার টাকা। তো বাড়িটা আপনার ছাদ সহ কমপ্লিট করতে আপনার বাজেট যাবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আসেন আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে কিভাবে গ্যাট বিম সহ এতটুকু কাজ আমরা করতে পেরেছি পুরো বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যান সহ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে ফ্লোর প্ল্যান সহ হিসাবটা নিতে পারবেন এই বাড়িটার। তো বাড়িটাতে পাবেন আপনি তিনটা বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন এবং খুবই বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। বাড়িটার সামনের সাইডে রাখা হয়েছে দুটো বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে একটা বেডরুম এবং সিঁড়ি। পিছন সাইডে দেওয়া হয়েছে একটি কিচেন এবং টয়লেট, একই রুমের ভিতরে কিচেন এবং টয়লেট। তো ফ্লোর প্ল্যানটি অবশ্য দেখলে আপনি বুঝতে পারবেন। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশি পয়েন্ট। যদি এর আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে এক কাটা চুয়াত্তর পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনি দেখতে চলেছেন। তো আমি যে বলেছি দুই লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে কীভাবে এতটুকু কাজ করা আমাদের সম্ভব হয়েছে। তো বাড়িটি ছাদ পর্যন্ত কমপ্লিট করতে আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে এবং এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আপনার বাজেট যাবে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা, সতেরো থেকে আঠারো লক্ষ টাকা সে আছে রং সহ এ টু জেড কমপ্লিট করতে। তো আসেন আমরা এতটুকু কাজ কীভাবে দুই লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে করতে পেরেছি, তো কীভাবে করলে আপনি পারবেন দু লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে করতে। তো আসেন আমরা প্রথমে ফাউন্ডেশন থেকে আসি। ফাউন্ডেশন আমরা যেহেতু এটা হচ্ছে গ্রামের বাড়ি, বেশ সম্পূর্ণ বারো মিলি রড ইউজ করা হয়েছে এবং কলমে চার পিস করে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং বিমে চার পিস করে ষোলো এবং এক পিস করে বারো ইউজ করা হয়েছে এবং রিং দেওয়া হয়েছে আট মিলি রডের রিং ইউজ করা হয়েছে এবং বিমটি ঢালাই করা হয়েছে, তলা দেওয়া হয়েছে দশ ইঞ্চি এবং হাইট করা হয়েছে বারো ইঞ্চি করে আমাদের বিমটি ঢালাই করা হয়েছে। তার আগে বিমের তলার যে গাঁথুনিগুলো আমরা গেঁথেছি চারি সাইডের অনেক অনেক জায়গা আছে যে দশ ইঞ্চি গাঁথা হয়, কিন্তু আমরা এই জায়গায় পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি, খোলের কোনো গাঁথুনি নাই। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। ফ্লোর প্ল্যানটা আপনি যেভাবে দেখছেন সেম টু সেম আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। সামনের সাইডে পাবেন আপনি দুটো বেডরুম, পিছন সাইডে পাবেন একটা বেডরুম এবং কিচেন এবং টয়লেট এবং ডাইনিং। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।